এই পৃথিবীতে কেউ রিয়েল না রাহি, সবার একটা মুখোশ থাকে।
টানেল থেকে বেরোবার পথ না দেখতে পেলে টানেল খুঁড়ে যেতে হয়, তাতে আলোর দেখা মিললেও মিলতে পারে। I'm digging.
কি অবস্থা সবার? দু মিনিট পঞ্চান্ন সেকেন্ডের ট্রেলার। ট্রেলারের শুরুতেই দেখা যায় পুরো দেশে দুটি মার্ডারের ঘটনায় একদম আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, আর সেই খুনের দায় চাপানো হচ্ছে এসপি গোলাম মামুনের উপর। এসপি গোলাম মামুনের চরিত্রটা সম্পর্কে তাদের খুব ভালোভাবেই ধারণা আছে যারা এর আগে Shihab Shaheen এর পরিচালিত বুকের মাঝে আগুন সিরিজটি দেখেছ। বুকের মাঝে আগুন সিরিজটার মেইন সাবজেক্টটা কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল, বাট সাবজেক্ট ইন্টারেস্টিং থাকার পরেও খুব বেশি আলোচনা কিন্তু ক্রিয়েট করতে পারেনি, কেননা সেখানে গল্পের মধ্যে গাঁথুনিটা বেশ মজবুত মনে হয় নাই, খুব একটা মশলাদার মনে হয় নাই, কেমন যেন একটু ফিকে ফিকে হয়ে গেছিল, কিছুটা স্লো লাগছে। বাট সেই গল্পে একটা ক্যারেক্টার ছিল, তার নাম হচ্ছে গোলাম মামুন। সেই গোলাম মামুনের চরিত্রটা, ক্যারেক্টারটা সবাই পছন্দ করেছিল, সবার নজর কেড়েছিল, যার কারণে মেকার্সদের মাথায় এই ব্যাপারটা কিন্তু ক্যাচ করেছে এবং মেকার্সরা পরবর্তী সময়ে প্ল্যান করেছে যে গোলাম মামুনকে নিয়ে আলাদা করে ভাবা যায় কিনা, গোলাম মামুনকে নিয়ে আলাদা একটা স্পিন অফ সিরিজ আনা যায় কিনা। যেই ভাবা সেই কাজ। দর্শকের চাহিদা মাথায় রেখে গোলাম মামুনকে নিয়ে আলাদাভাবে একটা সিরিজ কিন্তু আমাদের সামনে এখন চলে এসেছে, যেটার নামই হচ্ছে গোলাম মামুন। তো ট্রেলার দেখার পর গোলাম মামুনের যে গল্প, সে গল্পের মূল থিম সম্পর্কে যে ধারণাটা আসলে আমি পেলাম সেটা হচ্ছে যে এই ধরনের এই ধরনের থিমের গল্প এর আগেও আমরা দেখেছি। এমন না যে খুব বেশি আনকমন, খুবই কমন একটা থিম। পুলিশ অফিসার বা প্রশাসনের একজন সৈনিক, তার উপরে সমস্ত দোষ চাপিয়ে দেওয়া হয়। এর আগে আমরা বলিউডের অনেক সিনেমাতে এই থিমটা দেখেছি। এছাড়াও যদি বাংলাদেশি কোনো ওয়েব সিরিজের কথা বলতে যাই তাহলে বলতে হবে যে মাস্টারপিস একটা ওয়েব সিরিজ আছে, সেটার নাম হচ্ছে মহানগর, যেখানে অভিনয় করেছে দারুণ লিজেন্ডারি একজন অভিনেতা মোশাররফ করিম। তো ওই মোশাররফ করিমের যে ওসি হারুন ক্যারেক্টারটা আছে, সেই ক্যারেক্টারটার সাথে কিন্তু এই যে গোলাম মামুনের ক্যারেক্টার, এটার একটা মিল আছে। কি মিল সেটা নিশ্চয়ই আমার বলে দিতে হবে না। ওখানে ওই ওসি হারুনের মধ্যেও কিন্তু ওই ওসি হারুনের উপরে ব্লেম করা হয়েছিল। তবে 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 বন্ধুরা, অনেক বেশি কমন বিষয়ের মধ্যেও একটা এক্সট্রা ভালো লাগার বিষয়বস্তু কিন্তু এই গোলাম মামুনের মধ্যে আমি খুঁজে পেয়েছি। আমি জানি তোমরাও এটা আমার সাথে একমত হবে। গোলাম মামুনের মধ্যে আলাদা একটা ভাইব আছে অ্যাকশনের, হ্যাঁ, দুর্দান্ত কিছু ফাইট সিকোয়েন্স কিন্তু এখানে ইঙ্গিত করা হয়েছে। অর্থাৎ আমরা খুব বেশি না দেখতে পারলেও এটুকু অন্তত এই ট্রেলার দেখে আন্দাজ করতে পারতেছি যে কিছুটা সিনেমেটিক ওয়েতে হ্যান্ড টু হ্যান্ড কম্বাট কিন্তু এখানে আমরা দেখতে পারবো। তাও আবার অপূর্বর মাধ্যমে। মানে অপূর্বকে বেশ কিছুদিন যাবত আমি লক্ষ্য করতেছি সে যে কোনো কন্টেন্টে নতুনত্ব আনার একটা ব্যাপক চেষ্টায় আছে। গোলাম মামুনে অপূর্বকে বেশ সাবলীল লাগছে, তাকে দেখে মনে হচ্ছেই না যে এটা কোনো ওয়েব সিরিজে আমি তাকে দেখছি। আমার কাছে বারবারই মনে হচ্ছে ট্রেলারটা যতবারই দেখতেছিলাম যে এটা আমি বোধহয় কোনো ফিল্মের অপূর্বকে দেখতেছি। তার ডেডিকেশন লেভেল এখানে একদম স্পষ্টভাবে কিন্তু ফুটে উঠেছে। আর সে ডে বাই ডে নিজেকে যেভাবে ইমপ্রুভ করেছে, নাটককে একটা আলাদা কোয়ালিটি প্রদান করেছে তার অভিনয়ের মাধ্যমে বলি, আর তার স্টারডম তো আছেই। সব কিছু মিলিয়ে অপূর্ব একটা হিরো ম্যাটেরিয়াল ছেলে এবং তার মধ্যে সেই প্রতিভাটা আছে যেটা থাকলে সিনেমাতেও দারুণ করা যায়। আমি কি বলতে চাচ্ছি? আমি বলতে চাচ্ছি যে অপূর্বকে দিয়ে ভালো পরিচালকের মাধ্যমে যদি ইন্ট্রোডিউস করা হয়, আমাদের ইন্ডাস্ট্রি আরেকটা দারুণ অভিনেতা প্লাস হিরো পেতে যাচ্ছে। এখন দেখার বিষয় যে সেটা আসলে কবে নাগাদ সম্ভব হয়। বয়স তো আর কম হলো না, অপূর্ব আফরান নিশো এদের বয়স তো সেম সেম, Shakib Khan এর বয়সও সেম সেম। তো আমি মনে করি যে যত আর্লি অপূর্বকে একদম মেন স্ট্রিম সিনেমায় নিয়মিত আনা যায়, এটা আসলে যত তাড়াতাড়ি আসলে সম্ভব হয়। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে প্রোডাকশন হাউসের বড়ই অভাব, যার কারণে মানে professional production house production house আছে, বাট সেগুলো আসলে খুব একটা কাজের না। তো যাই হোক বন্ধুরা, মূল আলোচনায় ফিরি। গোলাম মামুনের এই ট্রেলারে Sabila নূরকেও কিন্তু দুর্দান্ত লেগেছে। Sabila নূরকে আমি এর আগে অনেক নাটকে দেখেছি, কোনোটায় খুব ভালো লেগেছে, কোনোটায় একদমই বোরিং লেগেছে। তবে গোলাম মামুনের এই ট্রেলারে Sabila নূরকে দেখে আমার বারবারই মনে হচ্ছিল যে সে নিজেকে ভাঙার যথেষ্ট ট্রাই করেছে। জানি না কতটা পেরেছে, সেটা তো বোঝা যাবে এই ওয়েব সিরিজটা দেখার পরে। ট্রেলার দেখে জাস্ট এইটুকু বুঝতে পারলাম যে সে যে জনরার কাজগুলো ইতিপূর্বে করেছে সেখান থেকে সম্পূর্ণ আলাদা একটা জনরা কিন্তু এটা, এবং সে এখানেও এসে তার যে একটা সিগনেচার সেটা রাখার চেষ্টা করছে। অন্যান্য ক্যারেক্টারগুলোর অভিনয় এক্সপ্রেশন মোটামুটি চলে এরকমটা ছিল আমার কাছে যেটা মনে হয়েছে। সবচেয়ে আকর্ষণের বিষয়টাই ছিল এটা যে ফাইটিং সিনগুলা একটু অন্য লেভেলে চলে গেছে, যেটা আমরা বাংলা সিনেমাতেও দেখি না, খুবই রেয়ার। মানে রেয়ার বলতে দেখি না রে ভাই, সত্যি কথা যেটা, বাংলা সিনেমাতে এই যে এই ধরনের হ্যান্ড টু হ্যান্ড ফাইটিং আমরা কিন্তু আসলে চাই মন থেকে, কিন্তু পাই না। Shihab Shaheen একজন দারুণ একজন ডিরেক্টর, সে আমার মনে হয় যে এই ব্যাপারগুলো খুব দারুণভাবে আসলে পোর্ট্রে করতেছে স্ক্রিনে। পরপর তার এরকম অভিজ্ঞতা এর আগেও আছে, সে সিন্ডিকেট নামে একটা ওয়েব সিরিজে কাজ করেছিল। আমি মনে করি যে তার যথেষ্ট অভিজ্ঞতা এবং অপূর্ব অপূর্ব ডেডিকেশন সব কিছু মিলিয়ে এই যে Golam Mamun spin off series, এটা দারুণ একটা কিছু হতে পারে। যদিও খুব আনকমন কিছু না, যদিও কমন একটা থিমেই এই গল্পটা আসলে তারা মেক করেছে বোঝা যাচ্ছে, তারপরেও আমি আশাবাদী। আরেকটা ব্যাপার যেটা খুব ভালো লাগছে যে ট্রেলারটা এত বড় হওয়ার পরেও এখানে মূল যে ঘটনা বা মূল যে আসলে কে এনিমি সেটা কিন্তু বুঝতে দেয়নি তারা। এখানে অনেককে দেখানো হয়েছে, রাশেদ মামুন অপুকে দেখানো হয়েছে, কিন্তু ব্রিফিংটা এমনভাবে করা হয়েছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ভয়েসটা এমনভাবে তারা ডেলিভারি করছে, মানে ট্রেলার কাটটা এত সুন্দরভাবে করছে যে এখানে আসলে সবাইকেই দেখানো হচ্ছে, কিন্তু কেউ একজন আড়ালে আছে এরকমটা কিন্তু ফিল হচ্ছে। এবং এখানে এটাও মেনশন করা হচ্ছে যে এমন একটা সমস্যা হয়ে গেছে যে সমস্যাটা যাদের সাথে লড়াইয়ে গেলে হয়তোবা দেশের সরকার পর্যন্ত নড়ে উঠতে পারে। তো ব্যাপারটা আসলে ইন্টারেস্টিং, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপট, আমাদের দেশের যে কোনো এই ধরনের গল্প শেষ অবধি মানে সেন্সরে আটকা পড়ে। তো আমি জানি না এটার ক্ষেত্রে কী হবে, এটা আসলে I hope যে এটার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর কালার গ্রেডিং, ভিএফএক্স অথবা সাউন্ড ডিজাইন সব কিছু কিন্তু আমার কাছে টপ নচ লেগেছে একটা ওয়েব সিরিজের তুলনায়, যে কোনো ওয়েব সিরিজের তুলনায় বর্তমান সময়ের আমি বলবো যে এটা এগিয়ে থাকবে। এটা এক কথায় এটা আসলে হলে চালানোর মতন একটা সিনেম্যাটিক ফিল দিচ্ছে। বেশি বলে ফেললাম না, আমার কাছে এরকমটাই মনে হচ্ছে। তো তোমাদের কাছে বন্ধুরা কেমন মনে হচ্ছে এই গোলাম মামুনের ট্রেলার দেখার পর কি ফিল হচ্ছে কমেন্টে জানাও। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, এখানে তুমি তোমার মন যেটা চায় লিখে দিতে পারো, নো প্রবলেম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।